সুপ্রিয় শিক্ষকবৃন্দ, নতুন এমপিভুক্ত শিক্ষকবৃন্দ যারা ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে নিয়োগ পেয়েছেন, আপনারা যারা এমপিও আবেদন করেছিলেন তাদের জন্য সুখবর, অর্থাৎ যাদের এমপিও আবেদন নিষ্পত্তি হয়নি বা এমএসএলের কারণে বা যান্ত্রিক ত্রুটির কারণে যাদের এমপিও আবেদন নিষ্পত্তি হয়নি, যারা অনেক টেনশানে ছিলেন, খুবই চিন্তায় ছিলেন যে আপনাদের ফাইলগুলি কোথায় আছে বা আদৌ আপনাদের ফাইলগুলি ডান হয়েছে কিনা। তো আজকে একটা বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে যেটাতে আপনাদের নভেম্বর 2025 মাসের এমপিওতে সময় বৃদ্ধি করা হচ্ছে। তো এখানে যেটা বলা হয়েছে যে স্কুল এবং কলেজ কর্মচারীদের নবাগত যারা এমপিওতে আবেদন করেছেন তাদের আঞ্চলিক কার্যালয় থেকে তাদের আবেদনগুলো আঞ্চলিক কার্যালয় 31 অক্টোবর 2025 তারিখের মধ্যে অত্র অধিদপ্তরে প্রেরণের সময় নির্ধারণ ছিল। তো সার্ভারের যে ত্রুটি ছিল সেই ত্রুটি থাকার কারণে আপনার নভেম্বর 2025 সালের এমপিও যে সকল আবেদন, সেই আবেদন নিষ্পত্তি হবে 10/11/2025 ইং তারিখের মধ্যে, অর্থাৎ আজকে 5 তারিখ, 10 তারিখের মধ্যে অবশ্যই আপনাদের ফাইলগুলো নিষ্পত্তি হবে এবং আপনারা যারা নতুন এমপিভুক্ত শিক্ষক হিসেবে এমপিও আবেদন করেছেন আপনাদের ফাইলগুলো একটা সমস্যা সমাধান হবে আশা করছি।